Welcome সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা দেখো একটু আলাদা নিয়ে এসেছি। আমার কোনো ঘরের কোনো কাজকর্ম কোনো কিছু না, এটা পুরোটাই আলাদা। দেখে তোমরা বুঝে গিয়েছো যে, কিন্তু চাই যে তোমরা বলো কে কি বুঝেছো ডান্সটা দেখে, কার ডান্স হতে পারে। আমাদের ঘরের সামনে বেশ সুন্দর করে একটা মেলার মতন বসেছে, বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। বলো তো কে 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 বলতে পারো দেখি এটা কিসের মেলা বসেছে আর অথবা কিসের ডান্স হচ্ছে, দেখে তো বলতে পারো। যে বলবে তার রিপ্লাই আমি অবশ্যই দেবো। বলো তো কিসের ডান্স হচ্ছে এটা? আমি কিন্তু কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি, আর আমাদের ঘরের সামনে ফার্স্ট টাইমই হয়েছে। অনেক ভালো লেগেছে ডান্সটা, কিন্তু আমি কেন এরকম ডান্স করতে পারি না, কিন্তু ওদের ডান্সটা দেখে আমার বেশ ভালো লেগেছে। ওদের মধ্যে যে এই মিলটা, একসাথে সবাই ডান্স করা, মানে সেটাই বেশ ভালো লেগেছে। দেখো তো, তার বিশেষ বক বক না করে সকলে ডান্সটা উপভোগ করো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা যাক ডান্সটা কেমন লাগছে। দেখতে থাকো, লাস্টের দিকে আরও ভালো লাগে। নিশ্চয় এত সময় বুঝে গেছো যে কিসের ডান্স, কাদের ফেস্টিভ্যালে এই ডান্সটা হচ্ছে।
তালটা কিন্তু ভালো লাগছে আমার। নাচের পায়ের তালটা খুব সুন্দর। পাও যেন তালটা করে, পায়ের তালটা সুন্দর।
কিছুক্ষণের জন্য একটু থামে, তারপরে আবার ওদের লাইনটা যদি আলাদা হয়ে যায় তো আবার লাইনটা মিলানোর জন্য। দেখো এখন ছেলেদের পার্টটা এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পায়ের তালটা শুধু দেখো, আমার এতটা ভালো লেগেছে ওদের পায়ের তালটা দেখো। তো সকলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।